মাত্র দুই মিনিট পর। আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত আমাদের সাথে যারা এই লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ মিরাজ ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? রাতে আসতে পারি নাই ভাই, কালকে ভাই আপনার জন্য অপেক্ষা করছি বুঝছেন, বাকি আপনাকে পাই নাই, মাদ্রাসায় চলে আসছি বুঝছেন ভাই, যার কারণে আর নিয়মিত হয়তো আর থাকবো না। তো ভাই কেমন আছেন? ভাই আপনি তো লাইভে আসলে অনেকেই মানে লাইভটা দেখে বা যুক্ত থাকে, আমাদের ক্ষেত্রে এমনটা হয় না বুঝছেন।
আপনি তো ইয়ে হুজুরের পোলারে জিগাইলে
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
বুঝেন নাই?
না টেকা আমি দিয়ে দিচ্ছি, ও নাটক শুরু করে কালকে।
হ্যাঁ ভাই হবে তো, বুঝতেছি না কবে হবে। আর দ্বিতীয় কথা হলো, লাইভে এসে আপনি যেমনটা মানে ফ্রিভাবে কথা বলতে পারেন, কোনো নার্ভাস ফিল করেন না, আমাদের ক্ষেত্রে তেমনটা হয় না, মানে একেবারে নার্ভাস নার্ভাস মনে হয়, আর অনেক বেশি কথা বলতে হয়। আর ভাই দু একটা বুদ্ধি টুদ্ধি দেন না, বুদ্ধি শুদ্ধি যদি না দেন তাহলে কিভাবে আগামো বা কিভাবে কাজ করবো? অনেকে তো মানে ভিডিও ছাড়তেছি বুঝছেন, আর ভিডিওতে তো ভিউ একেবারে হয় না। আমি দুই তিন দুই তিন দিন থেকে লাইভ করি না। কেন ভাই লাইভ করেন নাই আপনি? তো মানে আমি দেখতাম প্রতিদিনই লাইভ আসতেন রাত্রে। ও আচ্ছা আচ্ছা। এখন পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা লাইক করে দিবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভাই আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমাদের সাথে মাত্র একজন ভাই যুক্ত আছেন, মিরাজ ভাই হয়তো আমাদের সাথে যুক্ত আছেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের সাথে আরো একজন ভাই যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা লাইক করে দেন, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করে দেন। আপনারা যারা যে কোথা থেকে আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আর যারাই দেখতেছেন যদি আপনারা একটু কমেন্ট করেন তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা কমেন্ট করে দেন, একটু সকলে একটু কমেন্ট করুন। আর আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। এখন পর্যন্ত আমাদের সাথে দুইজন ভাই যুক্ত হয়েছেন, আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো। মিরাজ ভাই বলছেন যে দুই তিন দিন থেকে লাইভ করতে লাইভ করিনি, কেন ভাই লাইভ করেন নাই, কি কাজে ব্যস্ত একটু জানাবেন, আর একটু ভাই পরামর্শ দিবেন। হ্যাঁ ভাই, সকলে একটু মানে বেশি বেশি কমেন্ট করুন, আর মিরাজ ভাই একটু পরামর্শ দিবেন, ঠিক আছে ভাই, তাহলে হয়তো সামনের দিকে একটু আগাইতে পারবো। মাত্র একজন ভাই লাইভটাতে লাইক করে দিয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। বেশি একটা সময় থাকবো না, অল্প কিছু সময় পর চলে যাব। তো মিরাজ ভাই আপনি কি কাজে ব্যস্ত একটু জানাবেন। ইতিমধ্যে আমাদের সাথে আরো একজন যুক্ত হয়েছেন, যারাই যুক্ত আছেন সকলে একটু কমেন্ট করুন, তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটা কি ফেসবুক আইডিটা আইডিটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, সকলে একটু সাবস্ক্রাইব করে দেন। আর সকলে একটু লাইভটাতে লাইক করে দিবেন। স্ক্রিনের উপর যদি দুইবার টাচ করেন তাহলেই লাইকটা হয়ে যাবে। হ্যাঁ, একজন ভাই কমেন্ট করেছেন যে সাদ্দাম সরকার কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। অনেকটাই ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন একটু জানাবেন। সকলে একটু লাইভটাতে লাইক করে দেন। আর মাদ্রাসা খোলা হওয়ার কারণে নিয়মিত আসতে পারি না। সকলে একটু লাইভটাতে লাইক করে দেন। মাত্র একজন ভাই লাইক করে দিয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনের উপর দুইবার টাচ করলে লাইকটা হয়ে যাবে। আর সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
নানি এইটা নাতি বড় নানি এইটা নানি এইটা নানি নানি।
কমাইতেছে আপনার নানি লেগে আমরা আইছি না
এখন পর্যন্ত আমাদের সাথে মাত্র অল্প কিছু ভাই যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা লাইক করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আর যারাই যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন, বলার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার আপনার নানি লেগে লাগে নাই, আমি আপনার লেগে এত লাগে আপনারও দেখলো নানি।
সকলে একটু লাইভটা দেখে একটু সাবস্ক্রাইব করে দেন। সকলে একটু বেশি বেশি কমেন্ট করুন, একটু বেশি বেশি কমেন্ট করুন, তাহলে আপনার নাম আপনাদের নামগুলো পড়তে পারবো। আর যদি আপনারা একটু কমেন্ট করেন তো হয়তো আমাদের আমার জন্য একটু সহযোগিতা হবে, এর কারণে হয়তো আমার একটু রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, এর সুবাদে হয়তো আমরা আমাদের গন্তব্য স্থানে পৌঁছতে পারবো। তো সাদ্দাম সরকার ভাই, আপনি কোথায় আছেন বর্তমানে আর কি করতেছেন একটু জানাবেন, একটু কমেন্ট করুন, সকলে একটু কমেন্ট করুন। আর লাইভটা একটু লাইক করে দিবেন বিশেষ করে। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। মাত্র একজন ভাই লাইক করে দিয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে একটু লাইভটাতে লাইক করে দেন। সাদ্দাম সরকার ভাই, খাওয়া দাওয়া হয়েছে ভাই, একটু জানাবেন। সকলে লাইভটাতে একটু লাইক একটু করে লাইক করে দেন, সকলে একটু লাইক করে দিবেন। স্ক্রিনের উপর যদি দুইবার টাচ করেন তাহলে লাইকটা হয়ে যাবে। এখন পর্যন্ত আমাদের সাথে কয়েকজন ভাই যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইকে একটু সাপোর্ট করে দেন, সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন। আর যারাই কমেন্ট করবেন তাদের কমেন্টকে আমি ভুলও করে দিব, যাতে আপনারা সবাইকে সবাই সবাইকে সাপোর্ট করতে পারেন। যারাই আছেন সকলে একটু কমেন্ট করুন। এখন পর্যন্ত সকলেই লাইভটাতে লাইক করে দেন নাই, মাত্র একজন ভাই লাইক করে দিয়েছেন। সকলে একটু লাইভটাতে লাইক করে দেন। ইতিমধ্যে আমাদের সাথে আরো কয়েকজন ভাই যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলে লাইভটাতে একটু লাইক করে দেবেন। আর বিশেষ করে আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র একজন ভাই সাবস্ক্রাইব লাইভটাতে লাইক করে দিয়েছেন, বাকি এখন পর্যন্ত লাইক করে দেন নাই, সকলে একটু লাইক করে দেন।
যারাই যুক্ত আছেন সকলে একটু কমেন্ট করুন, তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো। যারাই যুক্ত আছেন সকলে একটু কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। সকলে স্টিকার, একটু স্টিকার কমেন্ট করুন, স্টিকার, তাহলে হয়তো আরও একটু রিচ বাড়বে আইডির। এর সুবাদে হয়তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে পারবো। সকলে একটু লাইক লাইক করে দিবেন, সকলে একটু লাইক করে দিবেন। এখন পর্যন্ত আমাদের সাথে যারাই যুক্ত আছেন সকলে একটু লাইভটাতে লাইক করে দিবেন। মাত্র একজন ভাই লাইক করছেন, বাকিরা এখন পর্যন্ত লাইক করে দেন নাই। সকলে একটু কমেন্ট করুন, তাহলে আপনাদের নামগুলো পড়তে পারবো। আর সবাই সবাইকে একটু সাপোর্ট করেন। আপনি যদি স্ক্রিনের উপর দুইবার টাচ করেন তাহলে লাইকটা হয়ে যাবে। আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করুন, আমি বলার চেষ্টা করব। সাদ্দাম সরকার ভাই আপনি কি আছেন একটু জানাবেন, থাকলে একটু সাড়া দিবেন। এখন পর্যন্ত যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাতে লাইক করে দিবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা বলার চেষ্টা করব। ফেসবুক, ইউটিউব বা ফেসবুক পেজ সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে জানা বলবেন। সবাই একটু লাইকটাতে লাইক করে দেন, লাইভটাতে লাইক করে দেন। এখন পর্যন্ত মাত্র একজন ভাই লাইক লাইভটাতে লাইক করে দিয়েছে। আর সকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি একটু কমেন্ট করুন, বেশি বেশি কমেন্ট করুন, তাহলে হয়তো একটু রিচ বাড়বে। আইডি রিচ একেবারে ডাউন ভাই, রিচ নাই বললি সারে। সকলে একটু কমেন্ট করুন। সাদ্দাম সরকার ভাই আপনি কি আছেন একটু সাড়া দিবেন। আর মিরাজ ভাই আপনি কি চলে গেছেন না আছেন একটু একটু জানাবেন। মিরাজ ভাই এখন পর্যন্ত আমাদের সাথে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সবাইকে একটু সাপোর্ট করে দেন, সবাই সবাইকে সবার আড়িতে গিয়ে একটু ঘুরে আসবেন। আর আপনাদের যাদের আমার থেকে সাপোর্ট দরকার সকলে একটু আমার প্রথম ভিডিওতে একটু কমেন্ট করে আসবেন, তাহলে আমি আপনাদের সকলের সকলকে আমি সাপোর্ট করে দিয়ে আসবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত পর্যন্ত আমাদের সাথে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আমাদের সাথে মাত্র একজন ভাই লাইক করে দিয়েছেন লাইভটাতে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই লাইক করে দেন নাই একটু দ্রুত লাইক করে দিবেন, আর লাইভটাতে একটু কমেন্ট করুন, সকলে একটু কমেন্ট করুন, তাহলে হয়তো রিচ এঙ্গেজমেন্ট আগে থেকে একটু একটু বাড়বে।
এখন পর্যন্ত যারাই আমাদের সাথে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাতে লাইক করে দেন। মাত্র একজন ভাই লাইক করে দিয়েছেন, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক করে দেন, সবাই একটু লাইক করে দিবেন ভাই। বিশেষ করে আইডিটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভয়েসটা কি ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। এখন পর্যন্ত আমাদের সাথে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাতে লাইক করে দেন। এখন পর্যন্ত একজন ভাই লাইভটাতে লাইক করে দিয়েছেন, সকলে একটু লাইভটাতে লাইক করে দেন। আপনারা যারাই যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করুন ভাই, সবাই একটু কমেন্ট করুন, তাহলে আপনাদের নামগুলো পড়তে পারব। সকলে একটু উড়াদুরা কমেন্ট করুন। আজকে বেশি একটা সময় থাকবো না, অল্প কিছু সময় পর চলে যাব। এখন পর্যন্ত আমাদের সাথে যারা যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই আপনাদের বিশেষ মূল্যবান সময় আমাদের সাথে যুক্ত থাকার কারণে সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাতে লাইক করে দেন। আর অল্প কিছু এই সাবস্ক্রাইব হলেই চলে যাব। এখন পর্যন্ত আমাদের সাথে দুই তিনজন ভাই যুক্ত আছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটাতে লাইক করে দেন, বিশেষ করে সকলে একটু সাবস্ক্রাইব করে দেন। আর একজন ভাই আমাদের সাথে যুক্ত আছেন, তোফাইল ভাই, কেমন আছেন ভাই? নামাজ পড়লাম বুঝছেন, নামাজ পড়ে বের হয়েছি মাত্র। আহ তোফাইল ভাই, আমি আসছি মনে করেন এই কি পুষ্করিণীর ওইদিকে আছি, আপনি আসেন। নামাজ কি পড়ছেন?